হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি ভালো এবং সুস্থ আছি। বাংলাদেশের সম্রাট, পরিবহন জগতের যাকে সম্রাট বলা হয়, তার নাম সবাই শুনেছো, হানিফ এন্টারপ্রাইজ। জি, হানিফ এন্টারপ্রাইজ বাংলাদেশের নাম্বার ওয়ান পরিবহন সেক্টর। তো হানিফ এন্টারপ্রাইজের যে ভলভো বাসগুলা B9-এর মাল্টি এক্সেল ইন্ডিয়া থেকে যেগুলো আনা হয়েছিল, এই বাসগুলা একদম কঙ্কালে পরিণত হয়েছিল। যেমন চাকা, ইঞ্জিন সব কিছুই খুলে নেওয়া হয়েছিল। লাস্ট তারা 33টি বাস আনছিল, কারণ এইগুলা মেনটেন করা খুবই কঠিন, সেজন্য তারা বাসগুলো আনে নাই, ভলভো বাসগুলো। তো তারা উদ্যোগ নিয়েছে যে ঈদে তারা তাদের পুরাতন ভলভো বাসগুলোকে রিপেন্ট করবে এবং রিটার্ন রোডে নামাবে। তো বাসগুলোর অবস্থা খুবই খারাপ, বাসগুলোকে আবার রোডে আমরা দেখতে পাবো আশা করা যায়। হানিফের এই ভলভো বাসগুলো বাংলাদেশের রোড কাঁপিয়ে চলে। বাংলাদেশের প্রায় বেশিরভাগ জেলায় এরা সার্ভিস দিয়ে থাকে হানিফ এন্টারপ্রাইজ বেশ দাপটের সাথে। আর এই বাসগুলো বেশ কিছুদিনের মধ্যেই হয়তো বা আমাদের পথে চলা শুরু করবে আবারও। বাট কিছু কিছু বাস ছিল যেগুলো কিনা রোডে চলতো বর্তমানেও। তো কিছু কিছু বাস চলতে আছে হানিফের ভলভোর। আর তারা উদ্যোগ নিয়েছে যে বাসগুলো ডলফিন প্রিন্ট দেবে। বাট আমার মনে হয় যে ডলফিন প্রিন্ট একটা দুইটা দিয়া বেশিরভাগই অন্য কালার দেওয়া উচিত, নতুন করে প্রিন্ট দেওয়া উচিত। আর এই বাসগুলো ভারত থেকে আনা হতো, প্রায় 2 কোটি টাকার মতন এগুলোর প্রাইস পড়তো। নতুন চাইনিজ ইঞ্জিন লাগিয়ে এগুলোকে আবার রোডে নামানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।